সাতচাঁদ কৃষি দপ্তরের উদ্যোগে 2023-24 আর্থিক বছরে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনার কাজ শুরু হয়েছে। সাতচাঁদ কৃষি দপ্তরের উদ্যোগে এবছর ব্রজেন্দ্রনগর এবং রাজীবনগর এই দুটি কেন্দ্র থেকে ধান ক্রয় করা হবে। এই বছরের ধান প্রতি কেজি দাম ধরা হয়েছে 21 টাকা 83 পয়সা। সাতচাঁদ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক মনোহর দাস জানায়, ব্রজেন্দ্রনগর সেন্টারে গত 15ই জুন থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছে। চলছে 22শে জুন অবধি। এই কেন্দ্রে সরকারি ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা ছিল 750 মেট্রিক টন। এখনও অবধি 273 জন কৃষক নাম নথিভুক্ত করেছে এবং ধান কেনার লক্ষ্যমাত্রা 1004 মেট্রিক টন। রাজীবনগর সেন্টার থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হবে আগামী 25শে জুন থেকে, চলবে 2রা জুলাই অবধি। এখানে ধান কেনার লক্ষ্যমাত্রা 700 মেট্রিক টন। এখনও অবধি 96 জন কৃষক নাম নথিভুক্ত করেছে, মোট 96 মেট্রিক টন ধান নথিভুক্ত হয়েছে।
নমস্কার, আমি Superintendent of Agriculture, Satchand Agri Sub Division. আমরা অন্যান্য বছরের ন্যায় এবছরও খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে সরকারি সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে আমরা 2023-24 অর্থ বছরের বোরো ধানের যে ক্রয় কেন্দ্র আমাদের এখানে দুইটা আছে, সেটা হচ্ছে ব্রজেন্দ্রনগর আর একটা হচ্ছে রাজীবনগর। ব্রজেন্দ্রনগর আমাদের already paddy procurement, যেটা সহায়ক মূল্যে ধান ক্রয় করা, সেটা শুরু হয়ে গেছে। সেটা গত 15/6/2024 থেকে স্টার্ট হয়েছে, এটা চলবে 22/6/2024 পর্যন্ত। এখানে ব্রজেন্দ্রনগর যে প্রকিউরমেন্ট সেন্টারটা আছে, এখানে আমাদের টার্গেট দেওয়া হয়েছে 750 এমটি। এই পর্যন্ত আমার এখানে 1004 এমটি আমরা রেজিস্ট্রেশন করতে পেরেছি এবং কৃষকরা ভালো উৎসাহ দেখাচ্ছে সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করার জন্য। এখনও পর্যন্ত 273 জন ফার্মার্স এখানে রেজিস্ট্রেশন করে নিয়েছেন এবং ধানও দিচ্ছেন বেশ উৎসাহের সাথে। তো আরেকটা যে ক্রয় কেন্দ্র, সেটা হচ্ছে রাজীবনগর। সেটা আগামী 25/6/2024 থেকে 2/7/2024 পর্যন্ত চলবে। সেখানে আমাদেরকে target fix up করা হয়েছে 700 এমটি। এর মধ্যে আমাদের রেজিস্ট্রেশনের কাজ চলছে। এটা যেহেতু 25 তারিখ শুরু হবে, রেজিস্ট্রেশনের কাজ আমরা শুরু করে দিয়েছি। আমাদের এখানে এখনও পর্যন্ত 96 জন কৃষক রেজিস্ট্রেশন করেছে ওই কেন্দ্রের জন্য, রাজীবনগর ধান বিক্রির জন্য। 315 এমটি এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে এবং রেজিস্ট্রেশন কন্টিনিউয়াসলি চলছে। 25 তারিখ পর্যন্ত এটা আমরা করব। 700 এমটি আমাদের টার্গেট। আশা করি আমরা এই 700 এমটি ফুলফিল করতে পারবো। কৃষক ওইখানেও ভালো উৎসাহ দেখাচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য। সরকারি সহায়ক মূল্যে 21 টাকা 83 পয়সা প্রতি কেজি দরে বিক্রি করার জন্য। ধন্যবাদ।